বন্ধুরা, আমরা এই ভিডিওটা বানাচ্ছি ছাদে এসে, তার কারণ হলো আমরা আলোর ভিতরে ভিডিওটা বানাতে চাচ্ছি। তার কারণ এই বছর নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্স, অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, যেটা আপনাদের সঙ্গে আমাদের একটা বন্ডিং খুব ভালো করে তৈরি করবে। অন্ধকারে নয়, আলোর ভিতর এই ভিডিও শুরু হচ্ছে। আমার বাবা প্রায় একটা কথা বলতেন, যে আজও বলেন যে নিজেরকে বা নিজের কাজকে আগে প্রায়োরিটি দেবে, অন্য যে যাই বলুক নিজের কাজকে আগে করবে, তারপরে অন্যের কাজ করবে। নিজের কাজকে রেখে কখনো অন্যের কাজ করবে না। বিষয়টা আমি আজকে বুঝেছি, কারণ অনেকগুলো এক্সপিরিয়েন্স গ্যাদার করার পর বুঝছি। ফাঁকা আওয়াজ দিচ্ছি না, অনেক মানুষের সঙ্গে কাজ করেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক নানা রকম এক্সপিরিয়েন্স ফেস করে এই কথাটা বলছি যে আগে নিজের কাজটা করবে, অন্যের পিছনে ধোঁয়া দিয়ে নিজের জন্য অন্যের কাজকে বা নিজের কাজকে ব্যতি রেখে অন্যের কাজ করতে কখনো যাবে না। এই ব্যাপারে যদি কেউ বলে একটু স্বার্থপর হও, তো ডেফিনেটলি হও। পৃথিবীতে নিজের বড় কেউ হয় না। তোমার থেকে বা তোমার কাছ থেকে যেদিন একটা খুব বড় মানুষ তৈরি হয়ে যাবে, বা তোমার কাছে তোমার থেকে অন্য মানুষের ইম্পর্টেন্সটা যেদিন খুব বড় হয়ে যাবে, সেদিন দেখবে সেই মানুষটা তোমাকেই সবার আগে দূরে ছুঁড়ে ফেলে দেবে। তাই অন্যের কাছে কেঁদে বা অন্যের জন্য তার কাছে সময় চেয়ে বা সময় ভিক্ষে করে, তার জন্য হাত কেটে, তার জন্য ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করে কোনো লাভ নেই। কেউ তোমার জন্য সময় দেবে না। যতদিন তুমি তার থেকে কম ইম্পর্ট্যান্ট ততদিন সে তোমাকে সময় দেবে। যেই মাত্র তোমার ইম্পর্টেন্স লেভেলটা তার থেকে আরও কমতে কমতে একদম তলানিতে ঠেকবে, সে যেদিন খুব বড় হয়ে যাবে সেই সম্পর্কের মাঝখানে, সেদিন আর তোমাকে দেখবে না। প্রথম প্রথম দেখবে যখন তোমাদের লেভেলটা একই রকম আছে, তুমি তার থেকে খুব একটা বড় নও, খুব একটা ছোট নও, ঠিক আছে, কিন্তু প্রতিটা মানুষই গ্রো করছে। জীবনে কার কথায় তুমি খোঁচা অনুভব করো? বাবা মা, যে তুই এটা করছিস না, তুই কেন করছিস না, কবে করবি, বা তুই না করলে আমাদের কী কী ক্ষতি হবে, বা তোর জীবনটা কীভাবে চলবে, কিংবা তোমার প্রেমিক কিংবা প্রেমিকা, তার কথায় যে খোঁচা অনুভব করো, কোন খোঁচাটার গুরুত্ব কতটা এটা কি জানো? বা কে কোন উদ্দেশ্যে খোঁচা দিচ্ছে সেটা কি জানো? না জেনেই আমরা নানান রকম স্টেপ নিয়ে ফেলি। ইগো হার্ট হয়েছে আমাদের, সব জায়গায় ইগো চলে। তোমার কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে? যদি এমনটা হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, যদি তোমার মনে হয় যে আর কিছু হচ্ছে না, আর কিছু হবে না, এই সম্পর্কে থাকতে পারছি না, এই মানুষগুলো টক্সিক লাগছে, that means তোমার কাছে এই সম্পর্কগুলো টক্সিক নয়, ওই মানুষগুলো কেউই তোমার খারাপ চায় না।
এর মধ্যে কিছু মানুষ আমাদের জীবনে তাদের ইন্টেনশানস বা তাদের লোভ নিয়ে আসে ঠিকই, কিন্তু সমগ্র মানুষগুলো তোমার জীবনটাকে বা জীবনের এই যে জার্নিটাকে আরও বেশি এনরিচ করার চেষ্টা করে, সে যে যে ইন্টেনশান নিয়েই আসুক। তাই কাউকে খারাপ না ভেবে, কোনো সম্পর্কে ঝগড়া না করে, বাবা মায়ের সঙ্গে পরিবারের সঙ্গে দ্বন্দ্ব না করে, আজ একটু সময় আছে, এখনও তোমার সময় আছে যদি তুমি এই ভিডিওটা দেখছো, যে নিজেকে নিয়ে একটু ব্যস্ত হও। আর সব সম্পর্কে সব সময় এত বেশি সময় দেওয়ার তো কোনো দরকার নেই, না ফ্যামিলিতে না রিলেশনশিপে। একটু কম সময় দাও, নিজেকে বেশি সময় দাও। যেদিন থেকে নিজেকে বেশি সময় দেবে সেদিন থেকে দেখবে তোমার কাছে সমস্ত সম্পর্কের দরজাগুলো খুলে গেছে। সেদিন থেকে দেখবে প্রতিটা মানুষ ভালো হয়ে গেছে, সবাই তোমাকে বিজি পাচ্ছে। যেই মুহূর্তে মানুষ তোমাকে বিজি পাবে সেই মুহূর্তে জানবে যে তোমার হাতেও কাজ আছে, তুমি নিজে একটা কর্ম করা ছেলে, কর্ম করা মেয়ে, যেই ভিডিওটা দেখছো তোমার একটা নিজের এন্থু আছে, নিজের একটা জগৎ আছে, যার কারণে সবাই তোমাকে ছোট করছিল এতদিন, আর করবে না। যদি তুমি গরিব ঘরে জন্মেছো সেটা অপরাধ নয়, কিন্তু দিন গেলে যদি তোমার এক টাকাও উপার্জন না থাকে সেটা তোমার সবথেকে বড় ভুল। এবং এই ভুল জীবনে একটা সময় আসবে যখন এই ভুলগুলো জুড়ে জুড়ে একটা গোলাপ ফুলও কাউকে দিতে পারবে না। ভালো থেকো, সুস্থ থেকো। আলোর মধ্যে ভিডিওটা বানালাম, ওই ঘরে বসে অন্ধকার ভিডিও এটা নয়। সবাই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরদিন নতুন ভিডিও।